আসসালামু আলাইকুম, আমি Adomi Hasan. শুধু প্রফেশনাল ভিডিও তৈরি করলেই হবে না, আপনাকে প্রফেশনাল থাম্বনেল ডিজাইনও করতে হবে। আমরা একটা ভিডিও তৈরি করার পর এডিট করা, সেটাকে কালার গ্রেডিং করা, অনেক পরিশ্রম করি আমরা। কিন্তু থাম্বনেলের বেলা কি হয়, আমরা প্রফেশনাল ওয়েতে থাম্বনেল অনেকে তৈরি করি না। কেন তৈরি করি না? কারণ থাম্বনেল তৈরি করতে গেলে আপনার অ্যাডোবি ফটোশপ শিখতে হবে, অনেক ঝামেলা। আর যদি এরকম হয় কয়েকটা ক্লিকের মাধ্যমে AI দিয়ে আমরা প্রফেশনাল ওয়েতে থাম্বনেল তৈরি করতে পারি, কেমন হয় ভাই? থাম্বনেল কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার প্রফেশনাল ভিডিও হলেই হবে না, আপনার ভিডিওতে ক্লিক নিয়ে আসতে গেলে থাম্বনেলের গুরুত্বপূর্ণ সবথেকে বেশি। তাই অবশ্যই থাম্বনেল ডিজাইনে ফোকাস দিতে হবে। তো চলুন কিভাবে আপনি প্রফেশনাল ওয়েতে থাম্বনেল ডিজাইন করবেন AI এর মাধ্যমে দেখে আসি। তো সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিনে আসলাম। তো কম্পিউটার স্ক্রিনে আসার পর এখানে দেখেন, আমি যদি আপনাকে একটু খেয়াল করে দেখাই এখানে, তো এই হলো আমার একটা ভিডিও টাইটেল ছিল এটা, যে সিক্রেট সাইট $100 ইনকাম 7 দিনে। তো এইরকম একটা টাইটেল ছিল। তো এই টাইটেলের উপর ভিত্তি করে আমাদেরকে থাম্বনেল ডিজাইন করতে হবে। আপনি যে ভিডিওটা তৈরি করবেন বা যে ভিডিওটা ইউটিউবে আপলোড করবেন, ওইটা তো টাইটেল থাকে, বা আপনি থাম্বনেলে কি লিখবেন সেইটার তো একটা বিষয় থাকে। তো এই হচ্ছে আমার হচ্ছে যে ভিডিওটা আমি তৈরি করব বা যে ভিডিওটা থাম্বনেল ডিজাইন করব, এই থাম্বনেলে যে টেক্সটগুলো দেবো, এই টেক্সটটা হচ্ছে এটি। হ্যাঁ, এই যে এখানে থাম্বনেলে যে টেক্সটগুলো লিখবো সেই টেক্সটটা এখানে আছে এবং নিচে লিখেছি যে এই হলো থাম্বনেল টেক্সট, তুমি আমাকে প্রম্পটস লিখে দাও, আমি AI থেকে থাম্বনেল ডিজাইন করব। এই লেখাটাকে আমি এটাকে কপি করব। কপি করার পর আমরা কোথায় যাব? ওপেন AI বা চ্যাট জিপিটি। আমরা চ্যাট জিপিটিতে চলে আসার পর আমি যদি এই চ্যাট জিপিটিকে এই মেসেজটা দিয়ে সেন্ড করি, সে আমাকে দেখেন সুন্দর করে প্রম্পটস লিখে দেবে। প্রম্পটস 1 2 3 4 অনেকগুলো প্রম্পটস লিখে দিছে। তো এই প্রম্পটসগুলো দিয়ে আমরা মূলত থাম্বনেল ডিজাইন করব। ওকে, তো চলুন আমরা থাম্বনেল ডিজাইন করব। আমি এটাকে কপি করলাম, এই যে নিচের এটাকে কপি করলাম। কপি করার পর আমাদের যে মেইন কাজটা হচ্ছে, আমরা এখানে গুগলে এসে সার্চ করব আইডিওগ্রাম। তো আইডিওগ্রাম লিখে সার্চ করে আমরা প্রথমে ওয়েবসাইটটি পাবো, সেখানে আমরা ক্লিক করব। দেন আমরা এখানে আমাদের প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। জাস্ট আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবো। আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিলাম। দেন আমাদের অ্যাকাউন্টটি অটোমেটিক তৈরি হবে। আমরা এখান থেকে অ্যাকাউন্টটি তৈরি করে নেব। আমরা এখান থেকে কনফার্ম করব, কন্টিনিউ করব। ওকে, আমাদের এখানে আমরা জাস্ট ক্রিয়েট ক্লিক করে দিলেই হবে। স্টার্টে ক্লিক করে দিলাম। এখন আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে একটা রেশিও দেয়া আছে এখানে 1:1। তো আমরা এখানে ক্লিক করব। আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন 16:9 দেখা যাচ্ছে যে রেশিওটা, বা 16:9 যে রেশিও দেখা যাচ্ছে, তো এটা আমরা ক্লিক করে দেব, ঠিক আছে। দেন আমরা এখানে চলে আসবো। আমরা ওই যে চ্যাট জিপিটিকে একটা প্রম্পটস লিখে নিলাম, সেই প্রম্পটসটা এখানে জাস্ট পেস্ট করে দেবো এবং আমরা এখান থেকে রেশিওটা সিলেক্ট করে দেখব। জাস্ট আমাদের আর কোথাও তাকাইতে হবে না, আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করে দেবো। জেনারেটে ক্লিক করলে আমরা একটু অপেক্ষা করলে প্রায় 30 সেকেন্ডের মতো অপেক্ষা করলে আমরা কিন্তু এই ইমেজগুলো পেয়ে যাব, আমাদের থাম্বনেলগুলো পেয়ে যাব। তারপর আমরা দেখতেছি কি রকম হয় ডিজাইনটা। দেখেন ভাই, অলরেডি কিন্তু প্রফেশনাল একটা থাম্বনেল চলে আসছে এখানে। দেখেন, এই দেখেন প্রফেশনাল ওয়েতে থাম্বনেলগুলো চলে আসছে। এখন এই থাম্বনেলগুলোতে অন্যের ছবি দেয়া, আপনি যদি বাংলা লিখতে চান বাংলা দিবেন, বাংলা হয়ে যাবে। তো আমি ইংলিশে দিছি, ইংলিশ হয়ে গেছে। এখানে দেখেন যে এই দেখেন এখানে কিন্তু অন্যের ছবি দেয়া। এখন আপনি চাচ্ছেন যে আপনার ফেস এখানে বসাবেন বা আপনার ছবি এখানে দিবেন, সেটি কিভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটি। এগুলো আগে আমি ডাউনলোড করে নিই। এই যে থাম্বনেলটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটার উপর আমার ফেসের ছবিটা বসাবো। সেটা করার জন্য আমি ফটোশপ ওপেন করব। আপনি চাইলে এটাও AI এর মাধ্যমে করতে পারবেন। তো আমি ফটোশপ দিয়ে দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে আমি এভাবে এই ছবির উপর কিভাবে AI দিয়ে আপনার ফেস বসাতে পারেন সেটাও দেখাবো। আমি ফটোশপে চলে আসলাম, দেন এখানে ক্লিক করব। আমরা এখান থেকে আমাদের ইউটিউব থাম্বনেলের সাইজটা নেব, দেন আমাদের যেটা পছন্দ হয়েছে সেটা এখানে নিয়ে আসবো। এই যে এই থাম্বনেলটা পছন্দ হয়েছে, এটা এখান থেকে নিয়ে আসলাম, এটা এখানে নিয়ে আসলাম। আমি একটু বড় করে দিই। আপনি চাইলে এই লেখাগুলো মুছে দিয়ে বাংলাও লিখতে পারেন, ঠিক আছে? এখান থেকে আমার একটা ছবি নিয়ে আসি। এই যে এখানে কিন্তু আমার একটা ছবি বসানো আছে, এই যে এখানে এটা কিন্তু আমার ছবি এখানে বসানো আছে, ঠিক আছে? এই ছবিটা আমরা নিয়ে আসবো এখানে। এখন আমাদের এই ছবিটা চেঞ্জ করতে গেলে যেই কাজটা করতে হবে, আপনি যেটা ছবি এখানে বসাতে যাচ্ছেন বা আপনার ছবি বসাতে যাচ্ছেন, তো এখানে আমরা যে কাজটি করব, আমি আমার একটা ছবি এখানে নিয়ে আসব। এখান থেকে আমি এই ছবিটা এখানে নিয়ে আসলাম। একটু খেয়াল করে দেখেন, অনেক সহজ একটা বিষয়। আমার এই ছবিটার আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। এখন এই যে লেয়ারের এই অপশনে এসে রাইট বাটন ক্লিক করব, দেন এখান থেকে রাস্টারাইজ করব, দেন এখান থেকে এই যে প্রপার্টিস একটা অপশন আছে এখানে ক্লিক করে এখান থেকে কুইক অ্যাক্সেস অ্যাকশন ক্লিক করে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ ক্লিক করে দেবো। তারপর আমাদের দেখেন কুইকলি এটার আমাদের যে ছবিটা আছে এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ হয়ে গেল। এখন এই ছবিটা আমরা এখানে বসাবো। এটা বসানোর কয়েকটা উপায় আছে। আমরা শুধু ফেসটা এখানে বসাবো। আমি আমার ফেসটাকে এখান থেকে কন্ট্রোল টি দিয়ে আমি যতটুকু রাখতে চাচ্ছি যেভাবে, আমি এখান থেকে এইভাবে ফেসটা এখানে রাখবো। এভাবে রাখা হয়ে গেলে আমরা এখান থেকে নিচের যে লেয়ারটা আছে এটাকে কপি করে উপরে নিয়ে যাব, ঠিক আছে? এখন এই লেয়ারটাকে রাস্টারাইজ করব। এখান থেকে করে আমরা এখান থেকে ইরেজার টুল নিব। ইরেজার টুল নিয়ে আমরা আমাদের ফেসটাকে এখানে নিয়ে আসব। আমি এটাকে ছোট করলাম, দেন আমরা এখান থেকে রিমুভ করে আমাদের ফেসটাকে এখানে নিয়ে আসব। এখান থেকে আমরা আমাদের ফেসটাকে নিয়ে আসব। এই দেখেন আমার কিন্তু ফেসটা কিন্তু অলরেডি চলে আসতেছে। তো এটা আপনি আরো একুরেট ভাবে করবেন এখানে কাজগুলো, তাহলে আরো সুন্দর হবে। তো আমি কিন্তু আমার ফেসটাকে এখানে নিয়ে আসার চেষ্টা করতেছি। দেখেন অলরেডি কিন্তু আমার ফেসটা এখানে নিয়ে এসেছি আমি, ঠিক আছে?
তো এইগুলো কাজ হচ্ছে আরও আপনি নিখুঁতভাবে করবেন। এরপর আমি এখান থেকে সবগুলো সিলেক্ট করব, সবগুলো লেয়ার সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে স্মার্ট অবজেক্টে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের এই জিনিসগুলো আমরা রিমুভ করব। এখান থেকে স্টোরি ব্রাশ টুল আছে, এখান থেকে আমরা সেগুলো নিয়ে কাজ করতে পারি। আমি এখান থেকে এটাকে ছোট করে দেখেন অল্ট চেপে আমি এগুলো আরও একুরেটভাবে করে নিতে পারি। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে AI এর মাধ্যমে কয়েক ক্লিকের মাধ্যমে দেখেন ছবিগুলো ইয়া করা যাচ্ছে, মানে থাম্বনেইলটা ডিজাইন করা যাচ্ছে। এই ডিজাইনটা যদি আমরা ফটোশপে করতে যাই আমাদের অনেক সময় ব্যয় হবে, এভাবে সাজাতে হবে। প্লাস সবথেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, কন্টেন্ট আইডিয়া বা এই রিসার্চ করে এই ডিজাইন আইডিয়াটা নিয়ে আসা, এটা হচ্ছে খুব কষ্টদায়ক। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে আর আপনার যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি এরপর ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আরও আপনি ভালো করে শিখতে পারবেন বিষয়গুলো। ততক্ষণে ভালো থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।